সে যেহেতু প্রাচীন বৃক্ষ নয় সেহেতু সে খুব নমনীয় হবে তাকে তাড়াতাড়ি বোঝানো যাবে তাকে আমি বুঝিয়ে দেব মিশরের আইন কানুন ও পবিত্রতা তুমি কোনো চিন্তা করো না আমাদের ইউজারশিপ কি প্রস্তুত জি আলী আমি আপনার সাথে যাবার জন্য প্রস্তুত নিজের হেফাজত করো আপনি চিন্তা করবেন না দুর্ঘটনা ঘটবে না চিন্তা না টম টমে আমার পাশে আমি তাকে দেখে শুনে রাখবো আপনিও লক্ষ্য রাখবেন নিজের প্রতি আমুলের নিজের সৈন্যদল মুষ্টিমেয় কিন্তু তারা গোলযোগ সৃষ্টিতেই ব্যস্ত এই গুদামগুলো আমুনের প্রতি বছর মিশরের খাদ্যশস্যের বিরাট একটি অংশ এখানে জমা হয় খাদেমগণ এই ভাণ্ডারের মালিক নয় ওই বাগানের যে নারীগুলো দেখতে পাচ্ছ তারা সবাই আমনের অধিকারী নীল নদীর তীরে ভেড়ার পাল দেখেছিলাম সেগুলো কি আমনের মালিকানাধীন ওই যেগুলো একটু মোটা তাজা সেগুলো আমনকে উৎসর্গ করা হয় এত সব কিছুর প্রয়োজন কি আমনের নাকি ইবাদত খানার খাদেম আমার তো মনে হয় আমনের নাম করে খাদেম গনেগুলো ভোগ করে থাকে এমন একটা পন্থা যার মাধ্যমে আমুন তার অনুসারীগণদের মন রক্ষা করে প্রতিটি গোষ্ঠীরই উচিত নেক কাজের দিকে ছুটে চলা কেউ সম্পদের পাহাড় গড়ছে আবার কেউ দুটো রুটির জন্য ছুটছে তবে মিশরের অধিকাংশ মানুষই তাদেরকে চিনতে পেরেছে এবং তারা এখন সতর্ক বানু জুলেখা চাচ্ছেন মহান পুতিফার আমাকে মিশরীয় মানুষের মহানুভবতা ও বিশালতার শিক্ষা দেবেন কিন্তু আমি চাইছি আমুনের অনুসারীদের ভণ্ড ও কুৎসিত আইন সম্পর্কে তোমাকে অবগত করতে এটি তৃতীয় আমিন হতে রাজ রাজপ্রাসাদ যিনি মিশরের ভূমির সর্বাপেক্ষা শক্তিশালী শাসক এরা দেখে তো মিশরের মনে হচ্ছে না এরা বিভিন্ন দেশের প্রতিনিধি ও রাষ্ট্রদূত সমূহ এরা বাতসরিক খাজনা দিতে এসেছেন কি যেসব দেশ মিশরের হুকুমতের অধীনে রয়েছে তারা তাদের বাৎসরিক লভ্যাংশের একটা অংশ মিশরের হুকুমতকে প্রদান করে এর মাধ্যমে আমরা তাদেরকে ভিন্ন দেশের হামলা থেকে রক্ষা করি খাজনা ছাড়া তাদের সাহায্য করা যায় না যদি এই খাজনা না থাকে তাহলে মিশরের হুকুমতের পক্ষে সম্ভব নয় তার শাসন ব্যবস্থাকে অব্যাহত রাখা বুঝতে পারলে তো এই অসভ্য শহরে আমনের এবাদত খানার সুপাহি তুমি এখানে অপেক্ষা করো আমি ফিরে আসছি রওনা হও তাড়াতাড়ি দ্রুত চলো তাড়াতাড়ি চলো ওরা শহরে হট্টগোল বাঁধানোর আগে আমাদের ওদেরকে থামাতে হবে পথ আটকে দাঁড়ালেন কেন জলদি আমার পথ থেকে সরে দাঁড়ান যদি আবারও শহরের মধ্যে ভীতির সঞ্চার করো তাহলে চাবুকের ভাষায় কথা বলবো না শামশিরের ভাষায় কথা বলবো এরপর আর ক্ষমা করবো না মন্দিরে এই অবজ্ঞার জবাব দিতে হবে তোমাকে হরকে বলে দেবে তার কোন সিপাহী যেন আর লাগামহীন ভাবে চলাফেরা না করে নইলে অনেক কঠিন শাস্তি দেবে এই পুতিফা রওনা করো অবশ্যই শাস্তিযোগ্য তারা অসম্ভব বেপা হয়ে গিয়েছে আমি কি আপনার মতো সাহসী পালোয়ানো শক্তিশালী হতে পারবো অবশ্যই পারবে যদি আগ্রহী হও তাহলে রুদমনের কাছে যাও অনুশীলন করো যুদ্ধের কৌশল জানো তোমার জন্য এগুলি খুবই জরুরি কিশোরের প্রধান সেনাপতি জরা পুতিফার মহামান্য বাচ্চা মহান পরাক্রমশালী আমেন হদেবের দরবারে প্রবেশের অনুমতি চাইছে তার উপরে দরুদ মিশরের মর্যাদাবান বাদশাহ ও খোদা বান্দেগার মহান শাসক আলী জনাব আমেন হতে তোমার উপরেও দরুদ মিশরের প্রধান সেনাপতি পুতিফার বলুন মহামান্য বাদশাহ তুমি কি এই মাত্র খোদার দরবার থেকে আসলে নাকি পুতিফার আমার খোদা বান্দেকার জনাব আমেন হতে ব্যতীত কোন দরবারের পথ আমার জানা নেই সম্ভবত খোদা তালার নিজ হাতেই বালকটিকে তৈরি করেছে এত সুন্দর বালক কখনো দেখিনি এই উপহার কোথায় পেলে আমার নতুন সহচর আমি তাকে খরিদ করেছি সহচর প্রতিফার তুমি কি বাচ্চাদের কাতারে নেমে এলে নাকি বয়স্কদের কাতারে ফিরে এসো নেহায়েত কিন্তু বড়দের মতোই জ্ঞানী ও সুক্ষ্ম বিষয়ে পারদর্শী এসব কি বলছো তুমি সে তো এখনো মিশরের বাদশাকে তাজিম করতেই শেখে নি এখনো তালিম নেওয়ার ফুরসাদ আমার মর্যাদাবান শাসক তাকে ক্ষমা করবেন প্রিয় পুত্র তোমার নাম কি ইউসুফ আলি জনাব তবে জানা পুতিফার আমাকে মিশরীয় নাম ইউজার্সিভ বলে ডাকে হম ইউসুফ নামটি ইবরানই জনাবে মালিক যার অর্থ মনোবেদনা জাগ্রত করা মূল উৎস অপেক্ষা অনুতাপ এই সৌম্য চেহারার অধিকারীকে ইউজারসিভ বলে ডাকা যথোপযুক্ত নয় খুব ভালো ইউজার সেভ পুতিফার দাবি করছে যে তুমি সূক্ষ্ম বিষয়ে পারদর্শী মিশরের আড়ম্বর ও মহত্বকে কিভাবে মূল্যায়ন করছো যদিও বড়দের সম্মুখে কোনো কিছু তারিফ আদবের বরখেলাপ তবে যেহেতু মহামান্য বাদশার আদেশ রয়েছে তাই বলছি মিশর অনেক বিশাল ও জাঁকজমকপূর্ণ আমার বিশাল আকারের পর্বত ও মরুভূমির কথা মনে পড়ে কিন্তু একটা ছোট্ট সবুজ বিশাল মরুভূমির জন্য তৃণ পর্যন্ত নেই তার মানে কি মিশরের কুদ্রত বিশালতাকে পর্বতের ন্যায় ভাবছ কিছুটা সেই রকম আলী জনব ক্ষুদ্রত বঞ্চিতদের সেবায় ব্যবহার হলে সেটি সৌন্দর্য মহান সাবাস ইউজার তুমি প্রমাণ করেছো পুতিফার তোমার সম্পর্কে অযৌক্তিক বাক্য বলেনি এই তাজিম শাসকের উত্তরাধিকারীর পক্ষে বেমানান তোমার ধমনীতে প্রভুর রক্ত তোমার উচিত হয়নি ওকে তাজিম করা আমি নিজ ইচ্ছায় তাজিম করি নি আম্মা জান করে যে হয়ে গেল বুঝতে পারছি না জনা পুতিফার কি শুধুমাত্রই বালককে এখানে পরিচয় করিয়ে দিতে হাজির হয়েছে না আমার খোদা বান্দেকার আমনের স্বেচ্ছাচারী ও উগ্র মেজাজের সিফাইদের বিরুদ্ধে অভিযোগ নিয়ে এসেছে প্রতিনিয়ত রাস্তায় সাধারণ মানুষদের পদদলিত করছে তারা জন্য ভীতিকর নয় আইনের করছে না তারা এটাই ভয় হচ্ছে যে এখনই যদি তাদের ওপরে কোনো পদক্ষেপ না নেই তাহলে মিশরের হুকুমতের উপরে কদম ফেলতে কোনোরূপ দ্বিধাবোধ করবে না ওই আমনের সিফাহীগণ আমনের খাদেমদের বিরোধিতা করা কফরের সামিল আমুন ও আমুনের খেদমতগার এক নয় আমুনের প্রতি আমার যথেষ্ট বিশ্বাস রয়েছে কিন্তু আমুনের খেদমতগারদের স্বেচ্ছাচারিতা শেষ প্রান্তে উপনীত হয়েছে তবে সংঘাতের জন্য বেশি তাড়াহুড়া করব না আমি তবে তাদের জন্য একটা নকশা তৈরি করেছি আমি আর উপযুক্ত সুযোগের অপেক্ষায় রয়েছে এই উপযুক্ত সময় না আসা পর্যন্ত তাদের সঙ্গে সদ্ভাব রাখো করতে পারোই জার্সি তোমার মতো সুদর্শন বালক আর দেখিনি শুকরিয়া আলী জনাব আমিও আপনার মতো বাচ্চা দেখিনি কঠিন যুদ্ধের আভাস পাচ্ছি প্রস্তুত হস্তুত্থিকো জনসাধারণের মাঝখানে সবার চোখের সামনে আমাকে চাবুক পেটা করেছে এবং শমশের বের করে আমাকে হুমকি দিয়েছে সে তো শুধু তোমাকে আঘাত করেছে আমি যদি পৃথিফারের স্থানে থাকতাম তোমাকে হত্যা করতাম সত্যি বলছে তার ক্ষমতার অভাব ব্যবহার করেছে যদি জানতাম এমন করবে সে তাহলে কোন সুযোগ দিতাম না তাকে সঙ্গে সঙ্গেই তাকে আমি হত্যা করে ফেলতাম নিজেকে তুমি একজন সিংহ মনে করছো কিন্তু পুথিফারের মোকাবেলায় তুমি শিয়াল ভিন্ন কিছুই নয় অহেতুক ঝামেলা না পাকিয়ে বুদ্ধি খাতিয়ে কাজ কর কৌশল খুঁজে বের কর কুকুর এসে ঘরের সামনে ঘেউ ঘেউ করছে আর আপনি আমাকে অন্য চিন্তা করতে বলছেন আমার বিশ্বাস পুতিফার ও তার মালিক দুইজনই আমুন খোদার দুশ্মন তারা আমাদের জন্য ভয়ঙ্কর হয়ে উঠেছে কিন্তু বুঝতেই পারছি না কি করব এখন এটা না বুঝার কি হলো ওদের দুজনকে কঠিন শাস্তি পেতে হবে তো কে ওদেরকে শাস্তি দেবে আমাকে বলো তো তুমি না তোমার ওই সামান্য শূন্য দল আমি যদি অধিক শূন্যের অধিকারী হতাম তাহলে পুতি ফর মুছে ফেলতাম। তুমি যদি পুরুষ যোদ্ধা হতে তাহলে আজকে দেখিয়ে দিতে পারতে পুতি ভারত আর মালিক আমেন হতে ক্ষমতা ধর প্রকৃতপক্ষে বর্তমান অবস্থায় আমরা যদি দরবারের সাথে যুদ্ধে লিপ্ত হই তাহলে আমাদের পরাজয় অনিবার্য উত্তম হল আপাতত তাদের সাথে মিত্রতা বজায় রেখে চলা যতক্ষণ পর্যন্ত না সঠিক সময় হাজির হয়

শামশির চালানো তীরন্দাজি বর্ষা নিক্ষেপ ও ঘোড়া চালানো সব শিক্ষাই তাকে দেবে নিশ্চিত থাকো তোমার পরিশ্রম বৃথা যাবে না নিজের সর্বোচ্চ শক্তি দ্বারা তাকে তালিম দেব আপনি কোনো চিন্তা করবেন না আমার সঙ্গে এসো এটা হল শিশুদের সমসের কেউ যদি ইস্পাতের সমসের হাতে নিতে চায় তাহলে তাকে আগে কাঠের সমসের হাতে নিতে হবে বুঝতে পেরেছো নিজের প্রতিরক্ষা করো সবাস তুমি পারবে তুমি অবশ্যই আবারও আমার সংসারের আঘাত প্রতিহত করবে ইস্পাতের সংসার হলে এখনই তোমার পেটে ফুরে যেত এবার তুমি আঘাত করবে আমি আপনার পেটে আঘাত করব হ্যাঁ শক্তভাবে আঘাত করবে আপনার তো ব্যাথা লাগবে আমার দিলেটা চাচ্ছে না যখন যেটা বলবো সেটা শুনবে করো হ্যাঁ খুব ভালো আপনি বলছেন

তো estoy viendo la casa. এত ইউজারসি আজ শহরে ঘোরাফেরা কেমন ছিল? তার উচিত নাজুক মনোভাব ও অপরিপক্কতা দূরে ছুড়ে ফেলা। আজ যখন আমি টম টমে করে আমনের सिपाहিদের বিরুদ্ধে ছুটছিলাম সে ভয় পেয়েছিল। আপনারা আমনের सिपाहিদের সাথে বিরোধিতা জড়িয়েছেন। ওই সিপাহীকে যে বন্দি করিনি এটাই অনেক। বিরোধের পর আমি আমেন রাজ রাজপ্রাসাদে গিয়েছিলাম সিফ আমার শির উঁচুতে তুলে ধরেছে সে অত্যন্ত প্রখর ও তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী তার উত্তরগুলিতে যুক্তি খণ্ডন ও বাদশার সাউলের প্রশংসা ছিল তাকে মুক্তর মালা হাদিয়া হিসাবে প্রদান করেছে এবং আমেন হতেবের ছেলে তাকে মুক্তর মালাটি দেবার সময় করে ফেলেছে সকল হাজিরিনী তখন একটা উত্তেজনার মধ্যে ছিল এবং যুবক আমেন হতেবকে নিষেধ করা হয়েছিল আমি তো তোমাকে বলিয়েছিলাম যে সে ভবিষ্যতে আমাদেরকে আরো লাভজনক করে তুলবে আমি অনুমান করছি যে সে বড় হয়ে একজন অতুলনীয় পণ্ডিত হবে আমার তো বিশাল আকাঙ্ক্ষা রয়েছে